তো বন্ধুরা, আর হয়তো বেশ কিছুদিন বাকি আছে দুর্গাপুজো। তো আমাদের পাড়ায় এই প্রথম বছর দুর্গাপুজো হচ্ছে। প্যান্ডেলওয়ালা বেশ কিছুদিন আগে প্যান্ডেলের বাঁশগুলো বেঁধে দিয়ে গেছিলো। আজ প্যান্ডেলওয়ালা ফোন করে বলছে যে তিরপলটা ছেয়ে দিয়ে আসবে। আজ আমরা কিছুজন মিলে বললাম যে তাহলে ছেয়ে দিয়ে যাবে, তাহলে সাইডটা আমরা মাটি দিয়ে বাঁধ দিয়ে দিই, কারণ জল হলে প্যান্ডেলের ভিতরে জল ঢুকে গেলে তিরপল লাগানো থাকলে আর জলটা শুকোবে না, তো কাদা হয়ে থাকবে। এবছর বলছে দুর্গাপুজোর সময় জল হবে, তো আমরা আগে থাকতেই যাতে না প্যান্ডেলে জল ঢুকে যায়, তো তার জন্য চারিদিকে আমরা মাটি দিয়ে মোটা করে বেঁধে দেবো। কালী পুজোয় মাটি দিয়ে সাইডটা বাঁধা হয় না বলে কালী পুজোয় জল হয়ে এত জল হয়ে গেছিলো যে মন্দিরের সামনেটা পুরোটা ডুবে গেছিলো। আমরা মেশিন দিয়ে ছেঁচেছিলাম। তো আগে থাকতেই আমাদের দুর্গা মন্দিরের সামনে যেন না জল হয়, তার জন্য আমরা আগে থাকতেই মাটি দিয়ে মোটা করে বাঁধ দিয়ে দিচ্ছি। আজ আবার মেঘটা মেঘলা মেঘলা করে আছে, তো আজ ঠান্ডায় ঠান্ডায় কাজটা ভালোভাবে হয়ে যাবে। বেশ কিছুদিন ধরে যা রোদ দিচ্ছে কাজ করাই যাচ্ছে না। আগে থাকতে না মাটির বাঁধগুলো না দিয়ে রাখলে আজ যদি জল হয়ে যায় সব মন্দিরের সামনে জল ঢুকে যেতে পারে। চারিদিক বাঁধলেও রাস্তা দিয়ে জল চলে আসে, তার জন্য রাস্তায় কিছু মাটি দিয়ে তার উপরে কিছু ইট বিছিয়ে দিয়ে তার উপর মাটি দিয়ে আমরা বেঁধে দিচ্ছি, যাতে না রাস্তা দিয়ে জল এসে মন্দিরের দিকে চলে যায়। চারিদিক তো ঘেরা হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যেন না জল আসে তার জন্য ঘিরে দিচ্ছি।